আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির একাত্তরতম পর্ব সূরা বাকারার সাতাশি নম্বর আয়াত। চলুন আমরা মশক শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাফ দাল জবর কদ, ওয়ালা কদ, হামজা খরা জবর আ, খরা জবর খরাজের উল্টা পেশ হলে একালিফটা, তাইয়া জবর তাই, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান। ওয়ালাকাদ আতাইনা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, সিন লাম জবর সাল, মুসাল, কাফজের কিতা, খরা জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, ওয়াও জবর ওয়া, কাফ ফা জবর কাফ, ওয়া কাফ, ফায়া জবর ফাই, ওয়া কাফ ফাই, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ওয়া কাফাইনা, মিম নুন জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দিহা, খারাজের হি, বা দিহি, খারাজের খারাজের উল্টো পেশ এক আলিফ টান। তো এখানে দেখেন ছোট্ট একটা মিম রয়েছে নুনের উপরে। তো নুন সাকিনের পরে যদি বা আসে তখন এক লাভ হয়, মানে এই নুনটারে মিম দ্বারা পরিবর্তন করে বদলাইয়া নুনের স্থলে মিমকে উচ্চারণ করতে হবে, মানে ধরতে হবে এই নুনের জায়গায় মূলত মিম ছিল, ঠিক আছে। মিম মিম জের মিম, একালিফ গুণ করতে হবে। মিম বাদিহি, বারাজের বীর পেশ রুস, সেন পেশ সু, লাম জেল্লি, বীর রুসুলি, যেহেতু আমরা লামে ওয়াকফ করব থামবো, এই জন্য এটা জজম হবে বীর রুসুল। وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس। ওয়া জবর ওয়া, হামজা খরা জবর আ, ওয়া আ, খরা জবর খরা জবর উল্টা পেশ হলে এক আলিফ, তায়া জবর তাই, নুন আলিফ জবর না, ওয়া আতাইনা।
আইন ইয়াজের ই, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ কালিফ টান। সিন বা জবর সাব, নুন জবর না, ঈসাবনা, মিম রা জবর মার, ইয়া জবর ইয়া, মার ইয়া, মিম লাম জবর মাল, মারয়ামাল, বা ইয়া জবর বা ইয়া জের ই বাইয়িনুন, খারা জবর না, বাইয়িনা, তা জের তি, বাইয়িনাতি, ওয়া জবর ওয়া, হামজা ইয়া জবর আই, ইয়া দাল জবর ইয়াদ, নুন খারা জবর না, ওয়া আইয়াদনা, হা পেশ হু, ওয়া আইয়াদনাহু, বাজের বি, রাওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমওয়ালা মাদের হরফ কালিফ টান। বিরো হালাম জের হিল, বিরো হিল, কব পেশ কু, দাল পেশ দু, সিন জের সিব, কুদুসি, বিরুহিল কুদুস। أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, কাফ পেশ কাফ লাম পেশ কুল, লাম জবর লা, আফা কুল্লা, মিম আলিফ জবর মা, আফা কুল্লামা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, কাফ মিম পেশ কুম, জাআকুম। দেখেন এই তীর চিহ্ন থাকলে চার আলিফ লম্বা হয়। রা জবর রা, সিন পেশ সুরা সু, পেশের বাম পাশে জজমুলা মদের হরফ কালিফ টান, লাম দুই পেশ লুম, বাজের বি, রাসূলুম বি। এই যে ছোট্ট মিম দেখতে পাচ্ছেন, তানবিনটা মা আসলে নুনের মতো উচ্চারণ হয়। তো এই তানবিনের পরে যে নুন, এই তানবিনটা আসলে মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ রাসূলুম বি। মিম আলিফ জবর মা, বিমা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান। তাহা জবর তাহ, ওয়াও খারা জবর ওয়া, তাহ ওয়া, এই ডেউ ডেউ চিহ্ন থাকলে তিন আলিফ লম্বা হয়। লা তাহুয়া, হামজা নুন জবর আং, ফা পেশ ফুস, সিন পেশ সু, আং ফুসু, কাফ মিম পেশ কাফ পেশ কু, আং ফুসুকু, মিম সিন পেশ মুস, তা কাফ জবর তাক, বারা জবর বার, তাফ মিম পেশ তুম, মুস্তাকবারতুম।
ফা জবর ফা, ফা জবর ফা, ফা ফা, রায়াজের রি, জেরের বাম জজমুলের মধ্যে হরফ, ফা ফারি, কফ আলিফ দুই জবর কং, ফাফারিকাং, কাফ জাল জবর কাজ, জাল বা জবর জাব, কাযযাব, তামিম পেশ তুম, কাযযাবতুম, তানবিনের পরে কাফ আসছে, ইখফা হয়েছে। ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। ওয়া জবর ওয়া, ফা জবর ফা, ওয়া ফা, রায়াজের রি, ওয়া ফারি, জেরে বাম পায়ে জজম লাইয়া মদের হরফে কারু টান। কাফ আলিফ দুই জবর কং, তা কাফ জবর তাক, তা পেশ তু তাকতু, লাম পেশ লু, নুন জবর না তাকতুলুন, তানবিনের পরে তা আসছে, ইখফা হয়েছে। ওয়া ফারিকান তাকতুলুন। ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون. صدق الله العظيم.